নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শিবরাত্রির দিন করুন এই তিনটি টোটকা। এই তিনটি টোটকা করতে পারলে জীবন সুখ শান্তিতে ভরে উঠবে, অর্থ সমস্যাও একেবারেই দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই মহা শিবরাত্রির পূর্ণ দিনে সেই তিনটি টোটকা কি, যা করলে জীবন বদলে যাবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, আগামী 15ই ফেব্রুয়ারি 2026-এ রবিবার পড়েছে মহা শিবরাত্রি। শিবরাত্রি পালনে নানান রকম নিয়ম রয়েছে। এদিন উপবাস রেখে শিবলিঙ্গে 4 প্রহর জল ঢালতে হয়। কেউ যদি উপবাস রাখতে নাও পারে, সেক্ষেত্রে ফলাহার করতে পারলে খুব ভালো হয়। শিবরাত্রির বিশেষ দিনে মনস্কামনা পূরণ করার জন্য সহজ কয়েকটি টোটকা পালন করে দেখলে আপনারা অনেক উপকার পাবেন। এর ফলে জীবনে নানান সমস্যাও কিন্তু একেবারেই কেটে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক প্রথম টোটকা। এই টোটকাটি আপনারা অবশ্যই করবেন। 1 নম্বর টোটকা, শিবরাত্রির দিন মনস্কামনা পূরণের জন্য শিবলিঙ্গে সাদা চন্দন এবং যে কোনো সুগন্ধি এবং গঙ্গার জল একসঙ্গে মিশিয়ে আপনারা অর্পণ করুন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। যদি মনে করেন বাড়িতে করবেন, সেটাও করতে পারেন। বাড়িতে থাকা শিবলিঙ্গকে ভালো করে অভিষেক করিয়ে একটি নির্দিষ্ট জায়গায় রাখবেন। তারপর এই সাদা চন্দন এবং সুগন্ধি এবং গঙ্গার জল একত্রে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। এই কাজটি করলে কিন্তু আপনাদের খারাপ সময় একেবারেই কেটে যাবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় টোটকা। বন্ধুরা, একটা আকন্দ ফুলকে দুভাগ করে নিয়ে তার ভিতরটা পরিষ্কার করে নিন। এরপর তার ভিতরে ঘি ঢেলে প্রদীপ জ্বালুন। এই কাজটি শিবরাত্রির দিন অবশ্যই করুন। এই কাজটি করলে কিন্তু আপনাদের আর্থিক সমস্যা একেবারেই কেটে যাবে। তাই অবশ্যই আপনারা একটু সময় বার করে একবার হলেও এই কাজটি শিবরাত্রির দিনে অবশ্যই করবেন। এবার জেনে নেওয়া যাক 3 নম্বর।
বন্ধুরা, শিবরাত্রির দিন মহাদেবকে একটা ছোট পাত্রে কিছুটা চিনি এবং একটা বাতাসা বা সন্দেশ অবশ্যই অর্পণ করুন। শিব মন্দিরেও করতে পারেন, বাড়িতে থাকা শিবলিঙ্গের সামনেও একটি পাত্র করে আপনারা এগুলি নিয়ে অবশ্যই অর্পণ করবেন, যেমন চিনি, বাতাসা এবং সন্দেশ, যা সম্ভব সেগুলি নিয়ে অর্পণ করবেন। এতে কিন্তু আপনাদের দারিদ্রতা একেবারেই কেটে যাবে। তাই এই কাজটি বা এই টোটকাটি এই মহাশিবরাত্রির দিনে করতে একেবারেই ভুলবেন না। এবার জেনে নেব 4 নম্বর। বন্ধুরা, যদি আপনাদের কোনো রকম সমস্যা থাকে সংসারে, যেমন ধনসম্পত্তি বৃদ্ধি পাচ্ছে না এবং নানান সমস্যায় আপনারা ভুগছেন, সেক্ষেত্রে ধনসম্পত্তি বৃদ্ধির জন্য আপনারা এই মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে অবশ্যই বেদানার রস অর্পণ করুন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি চান আপনাদের আর্থিক সমস্যা দূর হয়ে যাক, যদি চান সংসারে আসুক প্রচুর অর্থ, যে অর্থের ফলে সংসারে আর দারিদ্রতা যেন না থাকে, সেক্ষেত্রে এই মহাশিবরাত্রির পূর্ণ দিনে আপনারা শিবলিঙ্গে অবশ্যই বেদানার রস অর্পণ করবেন। যখন এই বেদানার রস অর্পণ করবেন তখন অবশ্যই বলবেন ওম নমঃ শিবায়। এই কথাটি তিনবার বলে তারপর আপনারা অর্পণ করবেন। বন্ধুরা, এবার জেনে নেব 5 নম্বর। শিবরাত্রির দিনে গঙ্গার জল নেবেন একটি যে কোনো পাত্রর মধ্যে। গঙ্গার জল নিয়ে তাতে কালো তিল 1 চামচ পরিমাণ নিতে পারেন বা আপনারা সামান্য পরিমাণ কালো তিল নিতে পারেন। সেই কালো তিল আপনারা গঙ্গার জলে ভালো করে মিশিয়ে নেবেন। যখনই মেশানো হয়ে যাবে তারপর অবশ্যই আপনারা অর্পণ করবেন শিবলিঙ্গে। এই কাজটি করলে কিন্তু জীবনে উন্নতি হবে। যখনই আপনারা কালো তিল নিয়ে আসবেন সেটা যেন বাজার থেকে নতুন হয়, কোনো রকম রান্নাঘরে ব্যবহার করা কালো তিল নিলে একেবারেই হবে না। তাই অবশ্যই সেদিকে বিশেষ খেয়াল রাখবেন। এবার জেনে নেব 6 নম্বর টোটকা। বন্ধুরা, এই দিন নন্দীর সামনে সবুজ ঘাস আপনারা অর্পণ করুন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই দিন নন্দী মহারাজের সামনে অবশ্যই সবুজ ঘাস অর্পণ করা অত্যন্তই শুভ।
এবার জেনে নেব 7 নম্বর, যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনছেন, নানান কারণে বিয়ে ভেঙে যাচ্ছে বারবার, সেই চিন্তায় অনেকেই ভুগছেন। সেক্ষেত্রে আপনারা কাঁচা দুধের মধ্যে অবশ্যই কেশর মেশাবেন, একদম অল্প পরিমাণ হলেও হবে। সামান্য কেশর মিশিয়ে কাঁচা দুধের মধ্যে, এরপর সেই দুধ নিয়ে আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন। এই কাজটি যদি আপনারা মনে বিশ্বাস রেখে করেন, অবশ্যই কিন্তু আপনাদের যে সমস্যায় ভুগছেন, অর্থাৎ বিয়ে ভেঙে যাচ্ছে, সেই সমস্যা একেবারেই দূর হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি খুশির খবর আসবে। এবার জেনে নেব 8 নম্বর। এই দিন উপবাস রেখে পুজো করে বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন। 108 বার শিবের নাম জপ করুন। 108 বার শিবের নাম জপ করলে এই মহাশিবরাত্রির দিনে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। এবার জেনে নেব 9 নম্বর। শিবরাত্রির দিন গরিব এবং দুঃখীদের সাধ্যমতো কিছু দান করুন। অবশ্যই করে আপনাদের যেমন সামর্থ্য তেমন অনুযায়ী অন্ন, বস্ত্র বা কিছু টাকা যা পারবেন তাই অবশ্যই দান করবেন। শিবরাত্রির দিনে দরিদ্র বা অসহায় মানুষকে দান করা অত্যন্তই ভালো, তাই এই কাজ করতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, এবার জেনে নেব 10 নম্বর। বন্ধুরা, শিব পুজোর দিন আপনারা আটা নেবেন, কিছুটা আটা নিয়ে 12টা আপনারা গুলি তৈরি করবেন বা আপনারা 12টা টুকরো টুকরো করে আটার গুলি তৈরি করে নেবেন। এরপর সেই 12টা গুলিকে নিয়ে শিবরাত্রির দিনে আপনারা মাছকে খাওয়াবেন। এই কাজটা দুপুর 12টা থেকে 2টোর মধ্যে করতে হবে। এই কাজটি করলে আপনাদের অবশ্যই ভালো হবে। এবার জেনে নেব একেবারে শেষ নম্বর বা 11 নম্বর। এই দিন মহাদেবকে বেল গাছের ফুল, অর্থাৎ সুগন্ধি বেল ফুল নয়, বেল গাছের ফুল অর্পণ করুন। বেল গাছের ফুল শিবের অত্যন্তই প্রিয়, তাই অবশ্যই করে কিন্তু আপনারা বেল গাছের ফুল নিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন এই মহা শিবরাত্রির দিনে। এই যে টোটকাগুলি আমি বলেছি, যে কটা সম্ভব আপনাদের ক্ষেত্রে করা অবশ্যই করবেন, কিন্তু প্রত্যেকটা কাজের জন্য মনে নিষ্ঠা এবং দেবাদিদেব মহাদেবের প্রতি ভালোবাসা নিয়ে করবেন, তবেই তার পূর্ণ ফল পাবেন।
অনেকে আছেন অবিশ্বাস করেন, অনেকে অবিশ্বাস করেও যদি এই কাজ করে তাহলে দেখবেন তাতেও পূর্ণ ফল পাবেন, কারণ আপনারা দেবাদিদেব মহাদেবের জন্যই কাজটি করছেন। তাই আপনাদের বলবো অবশ্যই বিশ্বাস রেখে করবেন, এতে আরও বেশি ফল পাবেন এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ করবেন। বন্ধুরা, এই টোটকাগুলি অবশ্যই করে আপনারা মহাশিবরাত্রির পূর্ণ দিনে করবেন, অবশ্যই পূর্ণ ফল পাবেন। সবাই একবার দেবাদিদেব মহাদেবের নাম কমেন্টে লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আপনারা ভিডিও দেখে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হর হর মহাদেব।